কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবগণ মহাত্মা মধুসূদন শ্রীকৃষ্ণকে সঙ্গে নিয়ে হস্তিনাপুর রাজ্যে ফিরে যায়। সেখানে তারা শুনতে পারে অন্ধরাজা ধৃতরাষ্ট্র হস্তিনাপুর ত্যাগ করেছেন এবং কান্নায় ভেঙে পড়া মহিলাদের সঙ্গে নিয়ে ভাগীরথী নদীর তীর হয়ে এগিয়ে যাচ্ছেন। পাণ্ডবগণ তখন বৃদ্ধরাজা ধৃতরাষ্ট্রের সঙ্গে দেখা করার জন্য সেখানে গিয়ে উপস্থিত হন। যুধিষ্ঠিরকে দেখেই ক্রন্দনরতা মহিলারা তাকে তার আত্মীয়দের হত্যা করার জন্য নানারকম অভিযোগ জানাতে থাকে। যুধিষ্ঠির ও অন্যান্য পাণ্ডবগণ তখন মহিলাদের অতিক্রম করে অন্ধরাজ ধৃতরাষ্ট্রের কাছে উপস্থিত হয় এবং নিজের নিজের নাম বলে ধৃতরাষ্ট্রকে প্রণাম করে। দুঃখিত মনে রাজা ধৃতরাষ্ট্র ধর্মরাজ যুধিষ্ঠিরকে তার বুকের সাথে জড়িয়ে ধরলেন। এরপর তিনি মহাবীর বৃকোদর ভীমসেনকে খুঁজতে থাকেন। যেহেতু মহাবীর ভীমসেন যুদ্ধে তার প্রিয়পুত্র দুর্যোধনকে হত্যা করেন, তাই ধৃতরাষ্ট্র ভীমসেনের ওপর অত্যন্ত রেগেছিলেন। তাই তিনি ভীমসেনকে খুঁজতে থাকেন তাকে তার বুকের মধ্যে জড়িয়ে ধরার জন্য। আসলে রাজা ধৃতরাষ্ট্র অন্ধ হলেও তার বাহুবল এত বেশি ছিল যে তিনি যদি কাউকে দু হাত দিয়ে জড়িয়ে ধরেন তবে কোনো বীরই সেই বাহুযুগল থেকে বেরোতে পারেন না এবং সেখানেই দম বন্ধ হয়ে মারা যান। বাসুদেব শ্রীকৃষ্ণ রাজা ধৃতরাষ্ট্রের মনের এই দুষ্ট অভিসন্ধি আগেই বুঝতে পেরেছিলেন। তাই ভীমসেন রাজা ধৃতরাষ্ট্রের দিকে আলিঙ্গন করতে এগিয়ে গেলে শ্রীকৃষ্ণ তাকে বাধা দেয় এবং আগের থেকে আনানো ভীমসেনের লোহার প্রতিমূর্তি রাজা ধৃতরাষ্ট্রের দিকে এগিয়ে দেয়। অত্যন্ত শক্তিশালী মহারাজ ধৃতরাষ্ট্র সেই লোহার প্রতিমূর্তি ভীমকে পাওয়া মাত্র তাকে আসল ভীম ভেবে দুহাত দিয়ে জড়িয়ে ধরে এবং শক্তি প্রয়োগ করে তাকে চূর্ণবিচূর্ণ করে ফেলে। আমাদের ভিডিওগুলো আপনাদের পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন।